এই কি
হ্যাঁ, পাপার সাথে কথা বলছে কত।
আমার বুড়িমা কই? বুড়িমা, এই দেখো মা, ওই যে মা।
এই যে এই যে এই যে এই যে মুখ দিয়ে লাল পড়ছে হাসতে হাসতে। কি হয়েছে? Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। করে তোমার সাড়ে দশটা, গুড মর্নিং। আর এখন থেকে তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। দেখো আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন বেরোবো একটু ঘুরে ঘুরে করতে। মামামকে ওই বাড়িতে রেখে আমি একটু হাই স্ট্রিট যাবো, কাজ আছে, একটু পার্লারে যেতে হবে। জি, ওকে ওই বাড়িতে রাখবো, রেখে যাবো। ক্যামেরা দেখে একভাবে তাকিয়ে থাকবে। চলো। হ্যাঁ হ্যাঁ, পুরোটা তুলতে যাবো পার্লারে, আর তাড়াতাড়ি চলে আসবো, আবার যাবো চলে আসবো। এসেছি হাই স্ট্রিট থেকে। আজ গিয়েছিলাম এই যে দুটো কুর্তি নিতে। এটা এই যে এটা আছে একজনকে দেবো, গিফট করবো, আর এটা হলো আমার জন্য। এই যে দুটো কুর্তি নিয়ে আসলাম সবসময় পরার জন্য। আর তোমাদের দাদা নিয়ে এসছে একটা গেঞ্জি, তোমাদের দাদার জন্য নিয়ে এসছে একটা গেঞ্জি, ওটা আলমারিতে তোলা আছে, বের করলাম না তার জন্য। এখন এই দুটো সামনে ছিল, এই দুটো দেখালাম। এটা খুললাম না, এটা একজনকে দেবো তো তার জন্য কুর্তি। ঘড়িতে বাজে প্রায় আড়াইটে। আর এই যে পুচকুটাকে নিয়ে বসে আছে এখন। আজকে রান্না বান্না মায়ের পাঠিয়েছে, মা ডিমের ঝোল করেছিল, শাক করেছিল, আর মাছ করেছিল, কাতলা মাছ, ওই মায়ের পাঠিয়ে দিয়েছে। আজকে রান্না বান্না আমার নেই। হাই স্ট্রিট থেকে আসার সময় নিয়ে চলে আসলাম। চলে এসেছি উপরে সন্ধ্যা দেবো, নিচে সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, আর উপরে সন্ধ্যা দেবো। পুচকুটা এখন কাঁদছে, এখন ঘুমের খিচে উঠে গেছে, সারাদিন ঘুমায়নি ঠিক করে, ঘুমের খিচে উঠে গেছে।
তো এখন সন্ধ্যা, সন্ধ্যা দিয়ে সমস্ত জানলা টানলা আটকে তারপরে যাবো নিচে। মেয়ের আবার স্যার আসবে আজকে পড়াতে, আটটা সাড়ে আটটায় আসে, সে যেতে যেতে সাড়ে দশটা। সন্ধ্যা পুজো দিয়ে গোপাল স্নান দিয়ে হয়ে গেছে। এখন যাবো নিচে, পুচকুটি একটু কান্নাকাটি করছে। পুরো অন্ধকার হয়ে গেছে। আগে সাতটায় সন্ধ্যা লাগতো, এখন সাড়ে ছটায় সন্ধ্যা লেগে যাচ্ছে। সাড়ে ছটায় পুরো অন্ধকার হয়ে যাচ্ছে, অনেকটা বেলা ছোট হয়ে গেছে। সন্ধ্যা দিয়ে আসলাম, আর এদিকে মাম্মাম করছে অঙ্ক, ম্যাথ স্যার আসবে এখনই, ম্যাথ করছে আর সায়েন্স
ফাইভ দিয়ে যায় না।
ম্যাথ করে, math আর সায়েন্স।
Sixteen five five three যা ফিফটিন সিক্সটিন।
হুম, আবার ফিফটিন হবে, সিক্স থেকে ফাইভ বাদ দিলে ওয়ান না, ফিফটি ফাইভ হবে, বুঝতে পেরেছো?
তাহলে ওই স্কুলে গানের প্রোগ্রাম আছে।
হুম, আর্জুন দেখো কি করছে, দুষ্টু বুড়ি, আমাদের দুষ্টু বুড়ি এখন শুধু হাত খাবে, ওর হাত বের করে দিলে ও চেঁচাবে। ওই যে ক্যামেরা ধরা দেখে চুপ করে তাকিয়ে আছে, চুপ করে তাকিয়ে আছে। আমার দুষ্টু বুড়ি, দুষ্টু বুড়ি, এই যে, এই যে মামাম, ও মামাম, কি হয়েছে গো, কি হয়েছে, কি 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 বলছো তুমি, কি বলছো তুমি, কি বলছো গো?
হ্যাঁ দেখো
করেছ কি করলি তুই ওটা? কত হলো ঠিক করে ই কর। ও ফাইভ দিয়ে, আচ্ছা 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 ঠিক আছে। তাকিয়ে আছে দেখো,
লাল টমাটার হবে।
ফোন দেখলে ক্যামেরা দেখলে এক হয়ে তাকিয়ে থাকবে। কি বলছে, মুখের দিকে তাকিয়ে থাকে মা কি বলছে, কি কি ভাবে মুখের দিকে তাকিয়ে আছে। কি হয়েছে, কি হয়েছে গো, কি হয়েছে? দোয়াতে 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 দুষ্টুরি দু দুষ্টুরি দু দুষ্টুরি।
হ্যাঁ, এটা two seven five
বলো। হ্যাঁ, ফাইভ দিয়ে লাস্টে ফাইভ আছে, দাও ফাইভের ঘরে নামতে পারো, টেবিল পড়ো ফাইভের ঘরে।
five five.
হ্যাঁ, নটা পনেরো বাজে ঘড়িতে। আর এই যে পুচকুটা শুলো এখন, কেবল ঘুমালো। আর মাম্মাম পড়তে গিয়েছে, স্যার আসলো সাড়ে আটটায়, আমি গেল পড়তে। আমার ডিনার হয়ে গেছে, ওদের ডিনার হয়নি এখন। তোমাদের দাদা ক্লাব থেকে এসে তবে খাবে পরে। আর আমি হরলিক্স খেয়ে গেছে পড়তে, তার জন্য খেলো না। আর আমার সবে হয়েছে ডিনারটা, বলি ডিনার করে এসে বিছানা পেরে দিলাম, কারণ কিছু কিছু মশা ঘুরছে, একদম ছোটো ছোটো মশা ঘুরছে, আর না হলে মশা কামড়াচ্ছে মেয়েটাকে। এখন কিছু কাজ আছে সেগুলো করবো। কয়েকটা জামা কাপড় ছাদ থেকে পেরে এনেছিলাম, সেগুলো গোছানো হয়নি, এখন সেগুলো গোছাবো বসে বসে। হ্যাঁ, দশটা চুয়াল্লিশ বাজে, মাম্মাম পড়ে নামলো একটু আগে, এখন করছে ডিনার। আর এই যে ইনি উঠে গেছেন, ঘুমাচ্ছিলেন ম্যাডাম, ম্যাডাম উঠে গেছেন, ম্যাডাম উঠে গেছেন, ম্যাডাম ঘুমাচ্ছিলেন উঠে গেছেন। ওই বাবা ওই বাবা। এই যে বসে বসে আমি টিভি দেখছিলাম, মাম পাপার আদর খাচ্ছে।
গানটুকুনি কই গো আমার বুইমাটা? বুইমা কই? এ এ কি
হ্যাঁ, পাপার সাথে কথা বলছে কত।
আমার বুইমা কই? বুইমা, ওই দেখো মা, ওই যে মা।
এই যে এই যে এই যে এই যে মুখ দিয়ে লাল পড়ছে হাসতে হাসতে। কি হয়েছে? তো ঘড়িটা এগারোটা দশ বাজে, আর তোমার দাদা চলে এসেছে, যে মেয়ের সাথে খেলা করছে। মামামের বই গোছানো হয়ে গেছে, স্কুলের বই গোছানো হয়েছে, কালকে সকালবেলা রেডি হয়ে যাবে। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.